ভাত রান্নার পর সাধারণত সকলেই ভাতের মাড় ফেলে দিয়ে থাকেন, কিন্তু এই ভাতের মাড় ত্বকের যত্নে কতটা উপকারী আপনি জানলে অবাক হবেন। এই ভাতের মাড় আপনার ত্বককে উজ্জ্বল করে, আপনার ত্বকের কালো দাগ এবং ব্রণ দূর করতে সাহায্য করে, আপনার ত্বকের তেল তেল ভাব দূর করে। নাম্বার এক হচ্ছে ত্বককে ফর্সা করার জন্য ভাতের ফ্যান। আপনারা ভাতের মাড়ের সঙ্গে অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে নিন। আপনারা এতে ভিটামিন ই ক্যাপসুল মিশাতে পারেন। তারপর আপনার মুখে লাগিয়ে নিন। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে এক থেকে দুবার করতে পারেন। এতেই পাবেন আপনি পরিষ্কার ধপধপে ত্বক এবং আপনার ত্বকের তেল তেল ভাব দূর করতে সাহায্য করে। নাম্বার দুই হচ্ছে ব্রণ দূর করতে ভাতের মাড়। আপনারা এক চামচ ভাতের মাড়ের সঙ্গে কয়েক ফোঁটা লেবুর রস ও পাঁচ ফোঁটা অলিভ অয়েল মিশিয়ে নিন। তারপর এই মিশ্রণটি ত্বকে লাগিয়ে নিন। শুকিয়ে টান টান হয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এতে আপনারা ব্রণ থেকে মুক্তি পাবেন। নাম্বার তিন হচ্ছে রোদে পড়া দাগ দূর করতে ভাতের ফ্যান। আপনারা এক চামচ আলুর রসের সঙ্গে দু চামচ ভাতের ফ্যান ও এক চামচ মধু ভালো করে মিশিয়ে নিন। তারপর আপনার মুখে লাগিয়ে নিন। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে এক থেকে দুবার করতে পারেন। নাম্বার চার হচ্ছে বলিরেখা বা ত্বকের ভাঁজ দূর করতে ভাতের মাড়। আপনারা এক চামচ ভাতের মাড়ের সঙ্গে এক চিমটে হলুদ গুঁড়ো, কয়েক ফোঁটা লেবুর রস ও এক চামচ বেসন মিশিয়ে নিন। এই মিশ্রণটি আপনার মুখে এবং গলার ত্বকে পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে রাখুন। তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত এটি ব্যবহার করলে বলিরেখা দূর হবে। নাম্বার পাঁচ হচ্ছে ত্বকের টোনার হিসাবে ভাতের মাড়। আপনারা ভাতের মাড়ের সঙ্গে জল মিশিয়ে পাতলা করে নিন। এরপর এই মিশ্রণে পরিমাণ মতো গোলাপ জল মিশিয়ে নিন। তারপর ত্বকে ভালোভাবে লাগিয়ে নিন। এটি দারুণ টোনার হিসেবে কাজ করবে। নাম্বার ছয় হচ্ছে ত্বকের কালো দাগ দূর করতে ভাতের মাড়। আপনারা ভাতের মাড় সংগ্রহ করে আটচল্লিশ ঘন্টা রেখে দিন। তারপর আধা কাপ ভাতের মাড় এবং আধা কাপ জল একসঙ্গে মিশিয়ে পাঁচ মিনিট গরম করুন। ঠান্ডা হয়ে গেলে ত্বকে লাগিয়ে নিন। তারপর শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে ফেলুন। এই ছিল আজকের ভিডিও। এইরকম বিউটি টিপসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই।